ঠাকুরগাঁয়ে ট্রাক ও অটোর মুখোমুখি সংঘর্ষে ফারহানা সরকার নামে এক স্কুল শিক্ষার্থী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও রোড এলাকার কালীতলায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত ফারহানা সরকার সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের কালীতলা গ্রামের ফরহাদ হোসেনের মেয়ে। সে ঠাকুরগাঁও সুগার মিলস উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। পরীক্ষা শেষ করে বাড়ি ফিরছিল সে। আহতরা হলেন জেলার সদর উপজেলার শিবগঞ্জ এলাকার জসিমউদ্দিনের ছেলে নজরুল ইসলাম, আকচা ইউনিয়নের আব্দুল আজিজের মেয়ে মুক্তা, জামালপুর ইউনিয়নের ফুটকিবাড়ি গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে রিদম এবং পীরগঞ্জ উপজেলার আতিয়ার রহমানের ছেলে সাজু ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, শিবগঞ্জ থেকে আসা একটি ট্রাকের সাথে ঠাকুরগাঁও রোড থেকে আসা অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই স্কুল শিক্ষার্থী ফারহানা সরকার মারা যায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের আবাসিক medical officer doctor Rakibul Alam Chayan বলেন, ঘটনাস্থল থেকে হাসপাতালে আসার আগেই শিক্ষার্থী মারা যায়, আহতদের চিকিৎসা চলছে।